হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা, আর আমি এতদিন পরে তোমাদের সাথে এরকম ব্লগ ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে আমার মাসির মেয়ে, অতএব আমার দিদির বিয়ে। তো আজকে তোমাদের সাথে তারই বিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে নানিমুখে ধান ভাঙছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের সাথে এটা দিয়েই শুরু করলাম। আজকে তোমাদের সাথে সেরকম করে পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারবো না, কারণ আমার পুরো ভিডিও নেওয়া হয়নি, কারণ আমার জ্বর ছিল, তাই আমি শুয়েছিলাম। আর এই ভিডিওগুলো যেগুলো করা হয়েছে এগুলো সব আমার মাই করে দিয়েছে আমাকে। আর এই দেখো আশীর্বাদের থালা আর বরণডালাটা রেডি করা হয়েছে। তারপরে কিন্তু আমার প্রচুর জ্বর ছিল, তার আমি কোনো ভিডিও করতে পারিনি, মা যেটুকু করে দিয়েছে সেটুকুনি। আর এখানে দেখো প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে, ছোটোখাটো করেই বিয়েটা হচ্ছিলো যেহেতু, সেইভাবে কিন্তু কেমন কিছু করা হয়নি। আর এই দেখো এখানে বিয়ের মণ্ডপটা করেছিল সেটাই। আর এই দেখো ছোটোখাটো করে সাজানো হয়েছে, কিন্তু খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল। তারপর ফাইনালি এখানে নানিমুখ পড়ানো শুরু হয়ে গেছিলো। আর এটাও ঠাকুরদাদাই করছিল নানিমুখটা, কারণ ঠাকুরদাদা বেঁচে থাকতে কিন্তু বাবা করে না আমাদের নিয়ম, সেটাই ও করছিল। তারপরে এখানে ফাইনালি ছেলের বাড়ি থেকে লোক চলে এসেছিলো, তাই আশীর্বাদটা কিন্তু সেরে নিল এখানে। দেখো আশীর্বাদটা কিন্তু এখানে হয়ে যাচ্ছে, এক এক করে কিন্তু আশীর্বাদটা করে নিচ্ছিল, কারণ যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো আর বারোটা বাজলে আর আশীর্বাদ করার কোনো টাইম ছিল না। তাই আগে কিন্তু ছেলের বাড়ির লোকেদের আমরা বলেছিলাম যে তোমরা আশীর্বাদটা কমপ্লিট করে নাও, তারপরে আমরা একে একে করে নেবো। যেহেতু আমি খাটের উপর শুয়েছিলাম, তাই আমার এরকম ব্যাক সাইড দিয়ে ছবি ভিডিওটা করা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে কিন্তু আমার মা নিয়ে ভিডিওগুলো করেছিল, আমি আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর জ্বর ছিল আমার গায়ে, একশো তিন জ্বর পর্যন্ত উঠে গেছিলো। যেহেতু ওখানে অতটা ডাক্তার পাওয়া যায় না, তাই শুধু ওষুধ খেয়েই জ্বরটা কন্ট্রোলে রেখেছিলাম। তাও আমি মাথা উঁচু করে দাঁড়ানোর মতো অবস্থায় কিন্তু ছিলাম না। ফাইনালি ছেলের বাড়িতে শাঁখা চলে এসেছিলো, তাই ও শাঁখা করেই কিন্তু নিচ্ছে আগে। আর আমাদের নিয়মে ছেলের বাড়ির শাঁখা পরেই বিয়েটা করার নিয়ম, তো তার জন্য আশীর্বাদের ছেলেদের বাড়ি থেকে যে শাঁখাটা এসেছিলো সেটাই কিন্তু ওকে এখানে পরিয়ে দেওয়া হচ্ছে শাঁখা পলা। তারপর যে জিনিসগুলো ছিল সোনার জিনিসগুলো, সেইগুলো সব কিন্তু পরে নেবে এক এক করে। এই দেখো ওর বোন পাশে দাঁড়িয়ে আছে, ওটা ওর মেজো বোন। আর বাকি যারা ছিল সব আত্মীয় স্বজন, সবাইকে তো আমি চিনি না, তো বলতে পারবো না তোমাদের সাথে। আর নতুন বউকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর <clears throat> আমার গলাটা একটু ভেঙে গেছে, তোমরা ম্যানেজ করে নিও, কিছু করার নেই। বলো আমার শরীরটা এত খারাপ, কি করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তারপরে এই সুটকেসটা কিন্তু ছেলের বাড়ি থেকে এসেছিলো, তাই গায়ে হলুদের সময় যে জল লাগে, তো তার জন্য এখন জল চাইতে যাওয়া হয়েছিল। তা আগে বরণ পর্ব চলছে, বরণ হয়ে গেলে এখান দিয়ে জল নিয়ে কিন্তু ওরা চলে যাবে স্নান করাতে মেয়েকে গায়ে হলুদ দিয়ে। তো তার জন্য এখানে দেখো বরণ করে নিচ্ছে ভালোভাবে।
আর তারপর এখান দিয়ে জল নিয়ে যাবে। আজকে তুমি আজকে তোমরা আমার দিদিকে আশীর্বাদ করো, কারণ ভিডিওটা যেহেতু তোমরা অনেক লেটে পাবে, ততক্ষণে ওদের বিয়ে কমপ্লিট হয়ে যাবে। তাও আমি তোমাদেরকে বলছি, নতুন জীবনে ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ওরা খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর ওদের পাশে থেকো তোমরা। যেহেতু ওরা নতুন জীবনে পা দিল, তাই তোমরা ওদের আশীর্বাদটা ওদের খুবই প্রয়োজন। আর আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমি আরও এগিয়ে যেতে সাহস পাবো, আর এইভাবেই তোমাদের সাথে ভিডিও দিয়ে যেতে পারবো। আর এই দেখো ফাইনালি কিন্তু জল সাইড থেকে জলটা কিন্তু নিয়ে নিচ্ছে, আর পুরো কলসিটা ভরে জল নিতে হবে। এই দেখো জলটা নিয়ে নিচ্ছে, আর যে জলটা ভরছে সেটা কিন্তু আমাদের একটা ঠাকুমা হয়। তো জল নিয়ে নিল ভালোভাবে, এক কলসি ভোর কিন্তু জল নিয়ে যেতে হবে। আর এই দেখো এখানে যারা ছিল বৌদি, দিদি আর ঠাকুমা দিদারাই ছিল, বেশি আর কেউ ছিল না। তারপর ফাইনালি কিন্তু এখানে গায়ে হলুদ হচ্ছিলো, আমার মা গায়ে হলুদের ভিডিওটাও করে দিয়েছিল, দেখতে পাচ্ছ। যেহেতু আমি ঘরে শুয়েছিলাম, আমি ভিডিও করতে পারছিলাম না, তার জন্য আমার মাই করে দিয়েছিল। এই দেখো আমার দিদি হাসছে, মানে কতটা খুশি দেখো। তারপর ফাইনালি বর চলে এসেছিলো, সবাই বরের ওখানে গিয়ে ভিড় করছে, আর পালকিতে করে ওরা বিয়েটা করেছিল। অনেকদিন পরে পালকি বিয়ে গেছে, দেখে বিয়েটা দেখলাম পালকিতে করে বর আসতে, খুবই ভালো লাগলো। খুব ছোটোবেলায় আমি কিন্তু এরকম পালকিতে করে বিয়ে করে আসতে দেখেছিলাম, আর এখান দিয়ে প্রায় দশ বছর আগে। তো আজকে অনেকদিন পরে দেখে কিন্তু মনটা খুব ভালো লাগলো। তো ফাইনালি কিন্তু এবার বরকে বরণ করে দুধ মিষ্টি খাবে, কিন্তু ঘরে বরণ করে নেওয়া হবে বরকে। আর বর কতটা খুশি দেখো বিয়ে করতে এসে। ফাইনালি কিন্তু বিয়েতে বসে গেছে বর। এরপরে কিন্তু কন্যা এসে সাত পাক ঘোরা, মালা বদল সব কিছু কিন্তু হয়ে গেছিলো, কিন্তু ভিডিও করতে পারেনি আমার মা, আমি অসুস্থ ছিলাম বলে। তারপরে মাকে আমি জোর করে পাঠিয়ে দিলাম। তো এখানে দেখো শুভদৃষ্টিটা কমপ্লিট হওয়ার পরে এবার ছেলে মেয়েকে বরণ করে নেওয়া হচ্ছে। এখানে বরণ হয়ে গেলে এখানে কিন্তু বরকে কোলে করে নিয়ে যাওয়ার নিয়ম, আর এখানে আমাদের একটা দাদাই কিন্তু কোলে করে নিয়ে গেছিলো। তারপরে বেশি ভিডিও যেহেতু করতে পারিনি, ছোট্ট করে ভিডিও করা হয়েছিল। তো এখানে দেখো ওরা দুজনের কিন্তু চার হাত এক করা ভিডিওটা আমি সেভাবে নিতে পারিনি, জাস্ট ওরা পুজো করছিল সেইটুকানি মা তুলতে পেরেছিল। আর তারপরে ফাইনালি কিন্তু খই ফেলা। এরপরে আর আমি কোনো ভিডিও করতে পারিনি, আমার শরীরটা এত খারাপ ছিল, আমার মা আমার তাহলে চলে গেছিলো, তাই আর ভিডিও করার লোক হয়নি। কারণ বিয়েবাড়িতে সবাই অনেক ঝামেলার ভিতর ছিল, কারণ এত চাপ ছিল সবার না, আর প্রচুর গরম ছিল, কারেন্ট সেভাবে ছিল না, তার জন্য এত গরমের ভেতরে হয় না, তার জন্য কিন্তু ভিডিওটা সেভাবে করতেও পারিনি। আর আমি প্রচুর অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার মা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমি তোমাদের সাথে এটাই বলবো, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি ক্ষমা করে দিও, ছোট্ট বোন হিসেবে বা বাড়ির মেয়ে হিসেবে। ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই।